না, ওয়েদার ওয়েদারের উপরে তো কারো হাত নেই।
সিলেটে বৃষ্টিতে ভেসে গেল ম্যাচ। বাংলাদেশ একশো চৌষট্টি রানে চার উইকেট হারানোর পরই বৃষ্টি নামার পর ম্যাচ পরিত্যক্ত। যদিও এই ম্যাচ ঘিরে প্রত্যাশাটা ছিল অন্যরকম, সিরিজ তো আগেই জিতে নিয়েছে লিটন দাসরা। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে এশিয়া কাপের জন্য প্রস্তুতিটা কতটুকু হলো সেটা নিয়ে ছিল প্রশ্ন। যদিও এই সিরিজের সব থেকে আশার ব্যাপার হচ্ছে লিটন দাসের ফর্মে ফেরা, এমনকি এই সিরিজে ম্যান অব the সিরিজও হয়েছেন লিটন কুমার দাস। তৃতীয় শেষ টি টোয়েন্টিতে রান করেছেন তিয়াত্তর, মাত্র ছেচল্লিশ বল খেলে, যাকে বলা হয় একদম পারফেক্ট টি টোয়েন্টি ইনিংস। তাই ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে হাজির লিটন দাস প্রশংসা করেছেন সিলেটের উইকেটের। তিনি জানান, সিলেট ও চট্টগ্রামের উইকেট বেশ ব্যাটিং ফ্রেন্ডলি, তবে মিরপুরের উইকেট নিয়ে বেশ সমালোচনাও করেছেন টাইগার এই টি টোয়েন্টি অধিনায়ক। তবে বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যাওয়াতে কিছুটা আপসেট হয়েছেন লিটন। তিনি জানিয়েছেন, না, ওয়েদারের উপর তো কারো হাত নেই, ব্যাটিং দল হিসেবে যা পাওয়ার ছিল আগের দুই ম্যাচে অনেকে ব্যাট পায়নি, তারা আজ সুযোগ পেলে বোলাররাও বোলিং পেলে ভালো হতো, বাট কারো হাতে নিয়ে ওয়েদার ওয়েদার কারো হাতে নিয়ে সেই ব্যাপারটা মানছেন লিটন দাস। এবং তিনি ম্যাচের আগে অবশ্য জানিয়েছিলেন এই উইকেটে একশো আশি রান ভালো স্কোর। ম্যাচ পরবর্তী সময়ে একই কথা বললেন তিনি এবং পুরো ম্যাচে সেদিকেই যাচ্ছিলেন এলকেডির টিম। বিশ ওভার খেলতে পারলে একশো আশি প্লাস রানও হতো বলে জানিয়েছেন লিটন কুমার দাস। ম্যাচ শেষে লিটন দাস তাওহিদ হৃদয়েরও বেশ প্রশংসা করেন। তিনি জানান, আমি জানি হৃদয় আমাদের দলের জন্য কি করতে পারে, আমি একটু উদ্বিগ্ন নয়, আমার বিশ্বাস এশিয়া কাপে হৃদয় ভালো করবে। হৃদয়ের আজকের ব্যাটিং পুরোপুরি আনলাকি। তিনি আরো জানান, আমি অনেক উপভোগ করি আর উপভোগ করি বলেই এই দায়িত্ব নিয়েছি। অবশ্য আমাদের টানা বেশ কয়েকটি সিরিজে ভালো ক্রিকেট হয়েছে, আমি নিজেও পারফর্ম করছি, যা দলের জন্য গুরুত্বপূর্ণ, কারণ একজন নেতা যখন পারফর্ম করতে না পারে তখন দল মানসিকভাবে কিছুটা ভেঙে পড়ে।